আচ্ছা, যদি কেউ হিটলারের জন্মের পরপরই তাকে মেরে ফেলত, তাহলে কি দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘটত? আর এই যে এত মানুষের মারা যাওয়া, পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া, এই সব কিছু কি তখন হতো? আপনাদের কি মনে হয়? আজ আমি আপনাদের এমনই একটি গল্প বলবো যে সময়টা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। এত এত মানুষের মৃত্যু রাহাজানি দেখে এক টাইম ট্রাভেল অপারেটর ঠিক করে যে সে অতীতে গিয়ে হিটলারকে মেরে ফেলবে, তাহলে হয়তো এত এত নিষ্পাপ মানুষের প্রাণ হিটলারের ক্রোধ আর কালো হিংসার থাবা থেকে বেঁচে যাবে। কিন্তু সে কি এটি আদৌ করতে পারবে? আর যদি সে হিটলারকে মেরেও ফেলে, তাহলেও কি বিশ্বযুদ্ধ থামবে? অতীতকে পরিবর্তনের মাধ্যমে কি ভবিষ্যৎ আদৌ পরিবর্তন করা সম্ভব? তো চলুন এই সব প্রশ্নের উত্তর খুঁজতেই আপনাদের সঙ্গে নিয়েই ঘুরে আসি দ্বিতীয় বিশ্বযুদ্ধেরও আরও আগের সময় থেকে। গল্পের শুরুতেই আমরা অ্যান্ড্রিয়া কলিন্স নামের একটা মেয়েকে দেখতে পাই। সে একজন টাইম ট্রাভেলিং অপারেটর। আসলে এটা সেই সময়কার কাহিনী যখন টাইম ট্রাভেলিং পসিবল ছিল। তাই অ্যান্ড্রিয়া এখন টাইম ট্রাভেলিং করে কোনোভাবে অতীতে ফেরত যেতে চায়, যাতে করে সে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারটা থামাতে পারে। কারণ এই যুদ্ধ শুরু থেকে এখন পর্যন্ত প্রায় 60 মিলিয়নের বেশি মানুষ মারা গিয়েছে এবং বিশ্বের অনেক ক্ষতি হয়ে গিয়েছে। তাই সে অতীতে ফিরে গিয়ে এমন কিছু করতে চায় যাতে করে এই বিশ্বযুদ্ধ নাই হয়। অ্যান্ড্রিয়ার সঙ্গে তার একটা টিমও আছে, কিন্তু তারা পুরো টিম মিলে অ্যান্ড্রিয়াকে কাজটা করতে নিষেধ করে, কারণ এটা করা অনেক রিস্কি আর এতে তার জীবনের ঝুঁকিও রয়েছে। কিন্তু অ্যান্ড্রিয়া তার নিজের জীবনের পরোয়া করে না। সে চায় যদি আমার জীবনের বদলে এত এত মানুষের জীবন বেঁচে যায় তাহলে আমি সেটাই করব। আর এবার সে তার পুরো টিম মিলে প্ল্যান বানানো শুরু করে যে কিভাবে সে অ্যাডলফ হিটলারের ঘরে প্রবেশ করবে আর তাকে মেরে ফেলবে। কিন্তু এত দুঃসাহসিক কাজ করার জন্য তার হাতে সময় আছে মাত্র 24 ঘন্টা, আর তাকে যা করার এই 24 ঘন্টার মধ্যেই করতে হবে। তাকে হিটলারের ঘরে প্রবেশ করতে হবে এবং তাকে মেরে আবারও তার আগের জায়গায় ফিরে আসতে হবে। আর এই কাজটা 24 ঘন্টার মধ্যে না করতে পারলে সে মারাও যেতে পারে। কিন্তু যদি সে একবার এই কাজটা করতে পারে তাহলে সে পুরোপুরি আজকের বিশ্বটাকে বদলে দিতে পারবে। কারণ এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে আমাদের পুরো পৃথিবীর কী অবস্থা হয়েছিল তা হয়তো আমাদের কারোই না জানা না, আর সেই ভুক্তভোগী হয়তো এখনও অনেক মানুষ হয়ে চলেছে। এই যুদ্ধটা না হলে প্রায় কোটি মানুষের জীবন বেঁচে যাবে আর পৃথিবীর এত ধ্বংসযজ্ঞের কারণে এত ক্ষয়ক্ষতিও হবে না। তাই এরপরে সে টাইম ট্রাভেল করে হিটলারের বাড়ির সামনে চলে যায়। এটা আসলে সেই জায়গা ছিল যেখানে হিটলারের জন্ম হয়েছিল। কিন্তু এই টাইম ট্রাভেলের কারণে তার অনেক বমি হতে শুরু করে। সে নিজেকে কোনোভাবে সেখানে সামলে নেয়। আর ঠিক তখনই তার কাছে বাচ্চা কলিন একটা ভিক্ষুক আসে। সে তাকে কিছু পয়সা দিয়ে সেখান থেকে চলে যায়। ঠিক তখন আবার একজন পুলিশ অফিসার তাকে দেখে বলে যে, আমি তো আপনাকে এর আগে কখনোই এখানে দেখিনি, কে আপনি? আপনি কোত্থেকে এসেছেন? আসলে কোনো পুলিশ যদি কাউকে এভাবে প্রশ্ন করে সে তো এমনিতেই ঘাবড়ে যাবে, কিন্তু অ্যান্ড্রিয়া এখানে ভয় পায় না। সে নিজেকে অনেক সুন্দরভাবেই সামলে নেয়। সে অনেক কনফিডেন্সের সঙ্গে পুলিশ অফিসারের সব প্রশ্নের উত্তর দেয়। সে বলে যে, আমি আশেপাশেই থাকি, কিন্তু আমি অসুস্থ, এই জন্যই আপনি আমাকে দেখেননি। এরপরে অ্যান্ড্রিয়া চলে যায় হিটলারের ঘরের সামনে। এটা কিন্তু সেই সময়কার কাহিনী যখন হিটলার একদম ছোট ছিল।
মানে একটা শিশু। সে যখন তার ঘরের মধ্যে যায় তখন তার সঙ্গে হিটলারের বাবার পরিচয় হয়। হিটলারের বাবা অনেক স্ট্রিক্ট এবং ওভার প্রোটেক্টিভ একজন মানুষ ছিলেন। সে যখন অ্যান্ড্রিয়াকে দেখে তখন একটু ঘাবড়ে যায় আর বলে যে এই, তোমার না দুদিন পরে আসার কথা ছিল? অ্যান্ড্রিয়া উত্তর দেয় যে আমি আমার আগের জবের কাজ দুদিন আগেই শেষ করেছি, তাই সময় নষ্ট না করে আমি দুদিন আগেই এখানে চলে এসেছি, কারণ আমার টাকার অনেক বেশি প্রয়োজন। তখন হিটলারের বাবা তাকে বলে, এই ঘরে তোমার কাজ খাবার বানানো এবং ঘর পরিষ্কার করা। যা শুনে অ্যান্ড্রিয়া তো পুরোপুরি শকড হয়ে যায়, কারণ তার তো হিটলারের কাছে যেতে হবে, আর না হলে সে তাকে মারবে কিভাবে। যদি সে খাবার বানানো আর ঘর পরিষ্কার করার কাজ করে তবে তার হিটলারের কাছে যাওয়ার কোনো উপায় থাকবে না, আর এতে করে তার পুরো প্ল্যানটাই নষ্ট হয়ে যেতে পারে। তখন সে হিটলারের বাবার কাছে জিজ্ঞাসা করে যে তাহলে বাচ্চাটার খেয়াল কে রাখবে। এরপরে হিটলার বাবা তাকে ক্রিস্টিয়ানার সঙ্গে সাক্ষাৎ করিয়ে দেয়, আর তার কোলেই তখন ছিল অ্যাডলফ হিটলার। এরপরে সে অ্যান্ড্রিয়াকে বলে যে এর আগে আমার আরও তিনটা বাচ্চা মারা গিয়েছে, আর তাদের মৃত্যুর জন্য আমার স্ত্রী দায়ী ছিল। আমার ওয়াইফ আসলে ফিজিক্যালি বা মেন্টালি কোনোভাবে স্টেবল না, সে বাচ্চাদের দেখাশোনা করতে পারে না, তাই এবার আমি কোনোভাবে আমার বাচ্চার কোনো ক্ষতি হতে দিতে পারবো না, আমি তাকে পুরোপুরিভাবেই সুরক্ষিত রাখতে চাই। হিটলারের বাবার মুখে এমন কথা শুনে অ্যান্ড্রিয়ার মাথায় কিছুই আসে না যে সে কিভাবে এই কাজটা করবে, কারণ তার হাতে সময় আছে মাত্র 24 ঘন্টা। এরপর রাতের বেলায় সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন অ্যান্ড্রিয়া বিছানা থেকে উঠে একটা বালিশ নিয়ে হিটলারের কাছে চলে যায়। কিন্তু সে যখন হিটলারের কাছে যায় তখন তার নিষ্পাপ মুখটা দেখে তার মাথায় অনেক চিন্তা ঘুরপাক খেতে শুরু করে। সে চিন্তা করে যে সে একটা বাচ্চাকে মেরে ফেলবে। ঠিক তখনই তার আবার মনে হয় যে এই বাচ্চাটাই পরবর্তীতে লাখ লাখ মানুষকে মেরে ফেলবে, তাই এখন আমার উচিত তাকে আগেই মেরে ফেলা। এরপর সে যখন তার বালিশটা নিয়ে হিটলারকে চাপা দিতে যাবে ঠিক তখনই সেখানে হিটলারের মা চলে আসে। হিটলারের মাকে সেখানে দেখে অ্যান্ড্রিয়া একটু ঘাবড়ে যায়। সে তাকে বলে যে আমি এমনি এখানে এসেছি হিটলারকে একটু দেখতে, সে ঠিকমতো ঘুমিয়েছে কিনা। তো এরপর যখন হিটলার কেঁদে ওঠে তখন অ্যান্ড্রিয়া তাকে বুকে নিয়ে শান্ত করতে থাকে, যা থেকে হিটলারের মার তো অনেক ভালো লাগে। সে মনে করে যে আমি বাদেও কেউ আমার সন্তানকে এইভাবে কেয়ার করছে। আসলে অ্যান্ড্রিয়ার এখানে হিটলারকে আদর করা ছাড়া আর কোনো উপায় ছিল না। এরপর যখন হিটলার ঘুমিয়ে যায় তখন তারা দুজন সেই রুম থেকে চলে আসে, কিন্তু আসার পথে তারা হিটলারের বাবার রুমে হিটলারের বাবা এবং ক্রিস্টিয়ানাকে একসঙ্গে কথা বলতে শোনে। আসলে হিটলারের বাবার সঙ্গে ক্রিস্টিয়ানার একটা সম্পর্ক চলছিল, আর হিটলারের মা এই সব কিছু জানতো, কিন্তু সে কিছুই বলতে পারত না। তো পরের দিন সকালবেলা হিটলারের বাবা অ্যান্ড্রিয়াকে বলে যে আজকে একটা লাইভ পারফরমেন্স আছে, তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে আমার সঙ্গে সেই পার্টিতে নিয়ে যেতে চাই। কিন্তু অ্যান্ড্রিয়া তখন সরাসরি না করে দেয়, কারণ তার কাছে আছে মাত্র 24 ঘন্টা। আবার সেই সময় থেকে কিছুটা সময় অলরেডি চলেও গিয়েছে, আর কিছু ঘন্টা পর টাইম ট্রাভেলের সময়টা শেষ হয়ে যাবে। আর সব থেকে বড় কথা হলো তার জায়গায় যার আসার কথা ছিল, মানে যে আসল কাজের লোক, সে এখানে চলে আসবে। তাই সে কোনোভাবেই আর কোনো প্রকার সময় নষ্ট করতে চায় না। সে তার বাবাকে বলে যে আমার শরীরটা অনেক খারাপ, আপনি বরং ক্রিস্টিয়ানাকেই নিয়ে চলে যান। তো এরপর যখন হিটলারের বাবা ক্রিস্টিয়ানাকে তার সঙ্গে যেতে বলে তখন ক্রিস্টিয়ানা তো এক কথায় রাজি হয়ে যায়। আসলে সে রাজি হবে না কেন বলুন তো, তার তো মনে মনে এই কথা শুনে অলরেডি লাড্ডু ফুটছিল। তো অ্যান্ড্রিয়া তো এখানে বেশ খুশি হয়ে যায়, কারণ সে অনেক তাড়াতাড়ি তার প্ল্যান সফল করতে চলেছে। তাই সে দ্রুত হিটলারের ঘরে চলে যায়। ঠিক তখন তার কাছে ক্রিস্টিয়ানা আসে আর সে তাকে বলে যে আমরা যখন পার্টিতে যাব সেই সময়টুকু তোমাকে হিটলারের খেয়াল রাখতে হবে, কারণ হিটলারের যদি একবার কিছু হয়ে যায় তাহলে কিন্তু হিটলারের বাবাকে তোমাকে শাস্তি দেওয়ার হাত থেকে কেউ আটকাতে পারবে না। আর তখন আবার অ্যান্ড্রিয়া তাকে টোন মেরে বলে দেয় যে তুমি হিটলারের বাবাকে পছন্দ করো আর এই জন্যই তুমি আমাকে এইসব কথা বলছো, তাই না? তা তোমরা আসলে কেমন সম্পর্কে আছো আমাকে একটু বলো তো। তখন ক্রিস্টিয়ানা তাকে বলে যে হিটলারের বাবা আমাকে কথা দিয়েছে সে আমাকে বিয়ে করবে, আর এই কারণেই আমি তার এত খেয়াল রাখি। আসলে তার এই পাগল ওয়াইফ মরে যাওয়ার পরে সে আমাকে বিয়ে করবে। তো ক্রিস্টিয়ানার মুখে এমন কথা শুনে অ্যান্ড্রিয়া তো খুবই ঘাবড়ে যায়। সে চিন্তা করে যে এরা আবার কেমন মন মানসিকতার মানুষ। তো এই সব কিছু চিন্তা করলেও অ্যান্ড্রিয়া কিন্তু তার লক্ষ্য থেকে সরে যায় না, কারণ তার হাতে আর মাত্র কয়েক ঘন্টা সময় বেঁচে আছে। যে করে হোক তাকে হিটলারকে মেরে এখান থেকে যেতে হবে। তো এরপরে সন্ধ্যার সময় হিটলারের বাবা এবং ক্রিস্টিয়ানা সে লাইভ পারফরমেন্স দেখার জন্য পার্টিতে চলে যায়। আর বাসায় তখন হিটলারের মা ঘুমিয়ে পড়ে, তার মানে বাসা এখন পুরোপুরি ফাঁকা। আর এই সুযোগে অ্যান্ড্রিয়া হিটলারের কাছে চলে যায়। এরপর সে হিটলারের দোলনার কাছে গিয়ে তার কম্বলটা উঠিয়ে নেয়, কিন্তু তখন তার হাত পা পুরোপুরি ফ্রিজ হয়ে আসছিল। সে একটা বাচ্চাকে কোনোভাবেই মারতে পারছিল না। সে তার বিবেকের কাছে বারবারই বাধা পাচ্ছিল, তাই সে সোজা চার্চে চলে যায়। আর সেখানে গিয়ে প্রিস্টের কাছে সবকিছু খুলে বলে যে ভবিষ্যতে ঠিক কি হতে চলেছে। তখন ওই প্রিস্ট তাকে বলে যে ভবিষ্যতের কোনো কিছুই আমরা আটকাতে পারবো না, তবে এটা করা যেতে পারে, ভবিষ্যতে খারাপ কিছু ঘটার আগে আমরা বর্তমানটাকে পরিবর্তন করতে পারি। তো এরপরে অ্যান্ড্রিয়া হিটলারের মায়ের কাছে এসে বলে যে তুমি হিটলারকে নিয়ে প্লিজ এখান থেকে দূরে কোথাও চলে যাও। কিন্তু হিটলারের মা তখন তাকে এই বিষয়টাই পুরোপুরি না করে দেয়। এদিকে অ্যান্ড্রিয়া তো পুরোপুরি বিভ্রান্ত হয়ে গিয়েছে, সে কি করবে কিছুই ঠিক করতে পারছে না। আর এদিকে তার হাতে সময়ও বেশি নেই। তো এরপরই আমরা দেখতে পাই যে হিটলারের বাসায় কিছু গেস্টরা আসে, আর হিটলারের বাবা এবং ক্রিস্টিয়ানা মিলে তাদের আপ্যায়নেই ব্যস্ত হয়ে যায়। আর এই সুযোগটাই কাজে লাগায় এন্দ্রিয়া। সে আবারও হিটলারের কাছে চলে যায়, কারণ এর থেকে বড় সুযোগ সে আর কখনোই পাবে না। সে হিটলারকে তার কোলে তুলে নিয়ে সেখান থেকে দ্রুত বেরিয়ে পড়ে। এরপরে হিটলারের বাবা ক্রিস্টিয়ানাকে বলে যে হিটলারকে এখানে নিয়ে আসো, কিন্তু ক্রিস্টিয়ানা যখন হিটলারকে আনতে তার রুমে যায় তখন সে হিটলারকে কোথাও খুঁজে পায় না। এরপর ক্রিস্টিয়ানা জানালার বাইরে দিয়ে তাকালে দেখতে পায় যে অ্যান্ড্রিয়া হিটলারকে নিয়ে পালিয়ে যাচ্ছে। তাই সে দ্রুত ঘর থেকে নেমে তাদের পিছু করতে শুরু করে, কিন্তু ততক্ষণে অ্যান্ড্রিয়া হিটলারকে নিয়ে পানির মধ্যে ঝাঁপ দিয়ে দেয়। এটা দেখে তো ক্রিস্টিয়ানা পুরোপুরি শকড হয়ে যায়। সে বুঝতে পারে না এখন সে কি করবে। তখন সে নিচে তাকাতে একটা বড় পিতলের চাবি খুঁজে পায়, আর এটা দেখে তার মাথায় একটা বুদ্ধি আসে। ওই লেকের পাশে একটা ভিক্ষুক একটা বাচ্চাকে নিয়ে বসেছিল। আসলে সেই বাচ্চাটাকে বিক্রি করার জন্য এখানে বসেছিল। ক্রিস্টিয়ানা তখন ওই চাবিটা তাকে দিয়ে বাচ্চাটাকে তার কাছ থেকে কিনে নেয়, আর এরপর সে ওই বাচ্চাটাকে নিয়ে হিটলারের বাবার কাছে চলে যায়। হিটলারের বাবা ওই বাচ্চাটাকে সবার সামনে তার বাচ্চা বলে ইন্ট্রোডিউস করায়, কিন্তু সে যখন ওই বাচ্চাটা দিকে খেয়াল করে তখন সে বুঝতে পারে যে এটা তার বাচ্চা না। কিন্তু তাও সে তখন ক্রিস্টিয়ানাকে কিছুই বলে না।
আর এই ব্যাপারটায় ক্রিস্টিয়ানা তো পুরোপুরি অবাক হয়ে যায়। সে বুঝতে পারে না যে হিটলারের বাবা এমনটা কেন করছে। তো এরপরে দেখা যায় সে 24 ঘন্টার সময় পার হয়ে গিয়েছে, আর আমরা অ্যান্ড্রিয়াকে আবারও সে টাইম ট্রাভেলের রুমে দেখতে পাই। এত বড় একটা দুঃসাহসিক কাজ করে আসার জন্য সে কিছুক্ষণ চুপচাপ থাকে, কিন্তু এরপরে 48 ঘন্টা পার হয়ে গেলেও ভবিষ্যতে আসলে কিছুই পরিবর্তন হয় না। সেই বিশ্বযুদ্ধের ক্ষয়ক্ষতি বা রাহাজানি চলতেই থাকে। আসলে ওই যে ভিক্ষুকের ছেলেটাকে ক্রিস্টিয়ানা নিয়ে এসেছিল আর হিটলারের বাবা তাকেই তার ছেলে হিসেবে লালন পালন করেছিল, সেই পরবর্তীতে হয়ে যায় অ্যাডলফ হিটলার, আর যার কারণেই সংঘটিত হয় এই ভয়ঙ্কর দ্বিতীয় বিশ্বযুদ্ধ, আর লাখ লাখ মানুষ বিনা কারণেই প্রাণ হারায়। আজকের এই গল্পটা থেকে কিন্তু একটা বিষয় পুরোপুরি স্পষ্ট, আর সেটা হলো ভবিষ্যতের ওপর আমাদের কারোরই হাত নেই। আর এই টাইম ট্রাভেলিং করে আসলে অতীতকে পরিবর্তন করা সম্ভব হলেও ভবিষ্যৎকে পরিবর্তন করা সম্ভব নয়। তবে আমরা একটা কাজ করতে পারি, আমরা বর্তমানে ফোকাস হতে পারি। আমরা যদি আমাদের বর্তমানটাকে ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারি তাহলে আমাদের ভবিষ্যৎটাও অনেক সুন্দর হয়ে যাবে, ঠিক যেমনটা আমরা চাই। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।